আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি পাট স্টক করে রাখেন, আর প্রিয় দর্শক যদি আপনি স্টককৃত পাটে একটু অসতর্ক হন তাহলে কিন্তু আপনি নিঃস্ব হতে পারেন। একটু অসতর্কতা, নিঃস্ব দুইজন পাট ব্যবসায়ী। আর প্রিয় দর্শক, এই দুজন পাট স্টক ব্যবসায়ী হলো একজন অহিত পালোয়ান, আরেকজন রুহুল পাটোয়ারি। আর প্রিয় দর্শক, এরা কিন্তু স্টক করে রেখেছিল 14 লাখ টাকার পাট, কিন্তু বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তাদের পাটে আগুন ধরে যায় এবং আগুন ধরে প্রথমে ওয়াহিদ পালোয়ানের পাটের গুদামে, তারপরে সেই আগুনটা ছড়িয়ে যায় রুহুল পাটোয়ারির পাটের গুদামে এবং সেখানে কিন্তু দুইজনের 6 লাখ টাকার পাট পুড়ে ছারখার হয়ে গেছে। আর প্রিয় দর্শক, 14 লাখ টাকার মধ্যে 6 লাখ টাকার পাট কিন্তু একদম পুড়ে শেষ। এবং এই আগুনটি লাগে গত সোমবার 6টা:15-র দিকে এবং এটি নিভাতে নিভাতে রাত 9টা বেজে যায় এবং সেখানে ফায়ার সার্ভিসের লোকজন এসে কিন্তু আগুনটা নিভিয়ে দেয়। আর প্রিয় দর্শক, সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ 20 লাখ টাকা। একটু খেয়াল করেন, যদি আপনার পাটের গোডাউনে যদি পাট থাকে এবং সেখানে যদি বৈদ্যুতিক তার থাকে এবং বৈদ্যুতিক ভাল্ব থাকে, অবশ্যই সেগুলো পুরাতন হয়ে গেলে যেন কার্বন পড়ে হঠাৎ আগুন না লেগে যায়, তাই সেখানে কিন্তু আপনি অবশ্যই বারবার চেক করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি একটু অসতর্ক হন, এখন কিন্তু আগুন এই যে আস্তে আস্তে কিন্তু খরার দিন আসছে, অর্থাৎ শুকনা, অর্থাৎ সবকিছু কিন্তু একদম শুকিয়ে একদম বারুদের মতো হয়ে যাবে। তখন কিন্তু একটু অসতর্কতার কারণেই কিন্তু আপনার গোডাউনে আগুন লাগতে পারে। তাই এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। সেখানে কিন্তু আগুন নেভাতে গিয়েও 6 জন আহত হয়েছে। আর প্রিয় দর্শক, যদি আপনি সতর্ক না হন তাহলে এই ক্ষতিটা কিন্তু আপনারও হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যেন পাট স্টক ব্যবসায়ী আছে কেউ যেন এমন ভাবে নিঃস্ব না হয়, এমন ক্ষতি যেন কারণ না হয়। সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে প্রত্যেকদিন দারুণ দারুণ এবং খুবই প্রয়োজনীয়, খুবই তথ্যবহুল ভিডিও আপনি দেখতে পাবেন পাট সম্পর্কিত। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।